বাল হাসান, সাকিব আল হাসান সেলফি তুলবে না, তুলবে না সে সেলফি, সে অহংকারী হয়ে গেছে। আজগো না, বহুত আগে থেকেই সে অহংকারী। তার ভক্তবৃন্দদেরকে বলতেছি যে তার টিকটকার মার্কা, গরু মার্কা, ছাগল মার্কা, ঠিক আছে, বলদ মার্কা যে ভক্তবৃন্দ, আপনাদের বলতেছি তার সাথে সেলফি তুলতে গেলে, ঠিক আছে, সে যখন বলে যে সে সেলফি তুলবে না, সে যে উচ্ছৃঙ্খলভাবে ব্যবহারটা বিহেভিয়ারটা করে, তারপরও কোন মুখে কোন মুখে আপনি তার সাথে সেলফি তুলতে যান, আমাকে একটু বুঝান। আপনাদের কি মান ইজ্জত নাই, ইজ্জত নাই? সাকিব আল হাসান সে বিশ্বসেরা অলরাউন্ডার, এটা আমি মানি ভাই, কিন্তু সে এই অলরাউন্ডার আজকে হয়েছে তার অডিয়েন্সদের জন্য, এই বাংলাদেশের দর্শকদের জন্য, কিন্তু সেই দর্শকদের সাথে যে সে যে ব্যবহার করে ভাই, এইটা আসলে মানা যায় না, মানা যায় না ভাই। কথা হচ্ছে কি ভাই, সম্প্রতি ভাই প্রায় সময় আমি অনেক ভিডিও দেখি যে সাকিব আল হাসানের সাথে অনেকেই সেলফি তুলতে যায়। এই যে ফতুল্লায় একটা নিউজ দেখলাম যে সেলফি তুলতে গেছে সে তার ভক্তের সাথে, একদম মানে একদম হাত দিয়ে একদম সিরানি মিরানি মায়ের হাত দিয়ে এরকম দেখায় যে বত্রিশটা জাতি মনে হালাই দেবে থাবর দিয়ে, এইরকম একটা অবস্থা দেখলাম। কলকাতার দিকে একটা নিউজ দেখলাম যে, শুনছি নিউজটা সঠিক কিনা জানি না, সঠিক হওয়ার সম্ভাবনাই বেশি, যে মোবাইল দিয়েই নাকি বাক্কা মারছে। এই একটা অবস্থা ভাই। তুই একটা অলরাউন্ডার ভাই, আমি অন্য কোনো ক্রিকেটারের সাথে এরকম দেখি না। আমি একজনকে দেখে ইয়ে উদাহরণ দিই যে আমাদের এই যে তামিম ইকবাল, ঠিক আছে, বামহাতি ওপেনার, ঠিক আছে, সে তার কি জনপ্রিয়তা কম আছে? তারে কি তার দর্শক, তার যে অডিয়েন্স, তার যে ভক্তবৃন্দের সাথে এই রকমের বিহেভিয়ার কখনো করতে দেখছেন? আমি দেখি নাই ভাই, দেখছি তার ভক্তদের সাথে সবসময়, ঠিক আছে, সুন্দরভাবে আন্ডারস্ট্যান্ড ভাবে সুন্দরভাবে তাদের সাথে সেলফি তোলে, এবং তারা যদি এমনকি তারা যদি তার মাথার ক্যাপ জার্সি চায়, সে জার্সি দিয়ে দেয়, ক্যাপ খুলে দিয়ে দেয়। এটা কি সে মানুষ দেখানোর জন্য করে? আচ্ছা ধরলাম সে মানুষ দেখানোর জন্যই করে, কিন্তু খারাপ ব্যবহার তো করে না, করে। তো এই সাকিব আল হাসান, এই বাল হাসানের এই যে গরু মার্কা ভক্তদের কইতেছি ভাই, ওই ও যেহেতু এত অহংকার দেয়, এরপরও তোরা কোন লজ্জা শরম নাই তো, কোন আক্কেলে তোরা হ্যাঁ সেলফি তুলতে যাও? হুম, তোর তোরা কয়টা কথা কই ভাই, অদ্ধারে না যাই তোরা আমার দ্বারে আইস ভাই, দক্ষিণ ধারের তাল গাছ, বড় তাল গাছটাই ভাই তোরা আমি লেখকে দিমু ভাই, এককালে দলিলে লেখকে দিমু ভাই, তো ওই বাল হাসানের দ্বারে তোরা যাইস না, যত যাবি অদ্ধারে ওর মনে কর বাপ বাইরে যাইবে, ঠিক আছে, ওর অহংকারের তো শেষ নাই, আর ওর বাপ বাইরে যাইবে, ও ঠিক আছে। ওই গরু মার্কা ভক্তদেরকে কইতেছি ভাই, ওদের আর সেলফি তুলতে যাইস না তুই ভাই, ঠিক আছে। সাকিব বাল হাসান তুই অহংকারী, সেটা মোরা আগেই জানতাম, কিন্তু বর্তমান সময় তুই যা করতে আসো ভাই, হ্যাঁ একদম ভাই সাজে না ভাই, তুই এককালে গরু মার্কা কাম কাজ করতে আসো, ঠিক আছে।
তুই এখন ভাববি যে তুই এটা নেতা ভাই, নেতা কি করে ভাই সাধারণ মানুষের জন্য? নেতা কি ভাই আই কি এই যে পপুলার হইতে ভাই? একজন নেতা হয় কিসের জন্য ভাই? একজন নেতা হইলে একজন গরিব হইতে হইবে আগে ভাই। তুই নেতা হইছো ভাই, তুই গরিবের পাশে দাঁড়াবি, তুই গরিবের সুখ দুঃখের কথা শুনবি নাকি? এইটাই তো, হ্যাঁ, সুখ দুঃখের কথা শুনবি, তুই সুখ দুঃখের পাশে থাকবি, বিষয়টা তো এইরকম ভাই। কিন্তু তুই নেতা হইয়ে ভাই তুই আর অডিয়েন্সদের লগে খারাপ ব্যবহার করো, এইটা কেমন ভাই? এটা তো আসলে মানা যায় না ভাই। ভাই আমেরে একটু আগে ভাই তুই থারি কইয়ে ফেলাইছি ভাই, আমি উসুলে বেরোর মানু ভাই, ক্ষমার চোখে দেখবেন ভাই, গায়েব করে ফেলাইতে পারেন যে কোনো সময়, হ্যাঁ মুই জানি ভাই, ঠিক আছে, টগরি পুকুরের তলে যে কোনো সময় ঢুয়ে লাইতে পারেন ভাই, আর কথা কমু না। তো ওই গরু মার্কা ভক্তদেরকে কইতেছি, বাল হাসানের ভক্তদের কইতেছি যে আপনারা আর ওই বালের মতো গরুর মতো আর ওর পিছে দৌড়াইয়েন না ভাই। হারসিয়া গরুর লাগে সেলফি তোল, ছাগলের লাগে সেলফি তোল, ঠিক আছে, বলদ ছাগল যা আছে ওই লাগে সেলফি তোল, তো ওই বাল হাসানের লাগে সেলফি তোলা তুলতে যাইস না, ওর অহংকার বাইরে যাইবে আরো। আর ভিডিওটা লং করবো না, ঠিক আছে। তো কারো যদি ইগো হার্ট হইয়ে থাকে আমার কথায়, বাল হাসানের যে বালমার্কা ভক্ত আছে না, ওই ভক্তদের যদি ইগো হার্ট হইয়ে থাকে আমার কথায়, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই, আমি আপনাদের ইগো হার্ট করতে চাই নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।